শাহরবানুকে ডাকতে লাগলে, ও শাহরবানু এদিকে এসো, তোমার দুগ্ধ বেটা তোমার আলী আজগার আর জীবনে পানি চাবে না।
তোমার আলী আজগার জীবনের মতো পানি পান করে নিয়েছে, আর মা বলে ডাকবে না, আর জীবনে পানি চাবে না। হযরত ইমাম হুসাইনের কাছ থেকে হযরত শাহরবানু ওই সময় ইমাম আলী আসগারকে নিয়ে ঘরেতে শুইয়ে
এদিকে দেখতে পাওয়া যায় ইমামে হুসাইন দাঁড়িয়েছে। ওই সময় দেখতে পাওয়া গেল বড় বেটা হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় দাঁড়িয়েছে। এমন তো সময় দূর থেকে দেখতে পাওয়া গেল আর ইমাম হুসাইনকে ডাকতে লাগলেন, ও চাচা যান, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না। ওই সময় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় দেখতে পেলেন কিনা, উনি অন্য কেউ নয়, উনি হলে আমার বড় ভাই ইমাম হাসানের বড় বেটা হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার ছুটে ছুটে আসতে লাগলেন, ও চাচা যান, আমি আলী আর আমি কাসেম আর থাকতে চাই না, আমি কাসেম একটু ফুরাত নদীর পানি আনতে পারি।
ইমাম হুসাইনকে ডাকতে লাগলেন, ইমাম কাসেম ছুটে আসতে লাগলেন, চাচা যান আর থাকতে পারে না। ওই সময়তে ইমামে হুসাইন বলেছে, বাপ কাসেম, আমি তোমাকে যুদ্ধের ময়দানে পাঠাতে পারবো না, আমি তোমাকে যুদ্ধের ময়দানে পাঠাতে পারবো না।
হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এই সময়তে ইমামে হাসানকে বলতে লাগলেন, ও চাচা যান, আমি এবার যুদ্ধের ময়দানে যাব। হাজার ইমাম হুসাইন ওই সময় দিয়ে কাসিমকে নিয়ে যুদ্ধের সাথে সজ্জিত করে দিলেন। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময় দেখতে পাওয়া গেল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময়তে দেখতে পাওয়া গেল তাবু গাড়লেন। যখন রাত গভীর হয়ে গেল ওই সময়তে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দলবলকে নিয়ে মদিনা রাস্তায় পাড়ি দিলেন।
মদিনা রাস্তায় পাড়ি। হযরত হুর বিন ইয়াজিদ ওই সময় ইমামে হুসাইনকে বলতে লাগলেন, ভাই ইমাম হুসাইন, আমি সামনে আছি, তোমরা রাস্তা চিনতে পারবে না, আমি সামনে আছি, তুমি পিছনে থাকো, কেননা কাফেলার মানুষ কেন ছড়িয়ে না যায়।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় দেখতে পাওয়া গেল হযরত ইমাম হুসাইন পিছনে আসে, সারাটা রাত ধরে হাঁটতে লাগলেন। যখন ফজরের আজান হয়ে গেল, ফজরের রক্ত হয়ে গেল, ওই সময়তে দেখতে পাওয়া গেল হযরত ইমাম হুসাইন যে জায়গাতে তাঁবু গেড়েছিল হযরত ইমাম হুসাইন ওই জায়গাতে হাজির হয়ে গেল।
যে জায়গাতে তাঁবু গেড়েছিল সেই জায়গাতে হাজির। হযরত ইমামে হুসাইন দেখলেন আমার রেহাই নেই, নানা জান বলেছে আমাকে শহীদ হতে হবে এই কারবালার ময়দান।
হযরত ইমাম হুসাইন ওই সময়তে দেখতে পাওয়া গেল হযরত ইমাম হুসাইন তাঁবু গাড়লেন। সারাটা দিন চলে গেল, রাত এখন গভীর হয়ে গেল। দ্বিতীয় দিনের মতো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দেখতে পাওয়া গেল কাফেলা মানুষগুলো নিয়ে হযরত ইমাম হুসাইন ওই সময়তে মদিনার রাস্তায় রওনা দিয়ে দিলেন। মদিনার রাস্তায় রওনা দিয়ে দিলে ওই সময়তে দেখতে পাওয়া গেল পুনরায় সারাটা রাত হয়ে হাঁটতে লাগলেন। ফজরের আজান হয়ে গেল।
ফজরের সময় হয়ে গেল। হযরত ইমাম হুসাইন যে জায়গাতে তাঁবু গেড়েছিলেন, হযরত ইমাম হুসাইন সেই জায়গাতে হাজির হয়ে গেল।
হয়ে গেল। ওই সময়তে দেখতে পাওয়া গেল হযরত ইমাম হোসাইন ওই সময়তে বলতে লাগলেন, আমার কোনো রেহাই নেই, আমাকে শহীদ হতে হবে। ওই সময় ইমাম হোসাইন
শিবিরে মানুষ কাকে বলতে লাগলেন, কাফেলা মানুষ কাকে বলতে লাগলেন, তোমরা এখানে তাঁবু করো। হযরত ইমাম হুসাইন ওই সময় দেখতে পাওয়া গেল হযরত ইমাম হুসাইন তাঁবু করলেন। 9 মুহররম হুজুর আমার ইমাম হুসাইন তাঁবুর মানুষ কাকে বলতে লাগলেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা কারবালা জমিনে এসেছো, তোমরা শহীদ হতে হবে। আমি ইমাম হোসাইন বলছি, তোমরা কারবালা জমিন থেকে চলে যাও, তোমরা কারবালা জমিন থেকে চলে যাও। হোসাইনের সঙ্গে সাথীরা বলেছিল, ও ইমাম হোসাইন, আমরা আপনাকে ফেলে রেখে যাব না। কালকে আমাদের ময়দানে কঠিন হাসরের দিনে ময়দানে মাশারে আমরা আল্লাহ পাকের দরবারে কি জবাব দেব, কি আমরা কি জবাব দেব? ও ইমাম হোসাইন, আমরা আপনাকে ছেড়ে যাব না,
আপনাকে ছেড়ে যাব। ইমাম হোসাইন 9 মুহররম সারাটা রাত ধরে আল্লাহর ইবাদতে মশগুল, সারাটা রাত ধরে ইবাদত করলেন।
ফজরে আজান হয়ে গেল, ফজরে আজান হয়ে গেল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে কাফেলা মানুষগুলোকে নিয়ে হযরত ইমাম হুসাইন নামাজ আদায় করলো। নামাজ আদায় করে নিয়ে হযরত ইমাম হুসাইন ওই সময়তে আর কাফেলা ভিতরে ওই সময়তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে।
ইমাম হুসাইন বসে আছে। এমন তো সময়ে ইমাম হুসাইনের বিবি আমাদের আম্মাজান হযরত সার রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ইমাম হুসাইনকে বলতে লাগলেন,
ও ইমাম হুসাইন, ও ইমাম হুসাইন, আজ কয়েকদিন হয়ে গেল আমাদের কাছে পানি নাই,
আমাদের কাছে পানি নাই, তবে আমার ছোট্ট বেটা আলী আসগার আজ কয়েকদিন পানি নাই, তৃষ্ণায় কাতর হয়ে। ইমাম হুসাইন একবার যান, ওমর ইবনে সাদকে গিয়ে বলুন, আমরা যদি দোষ করতে পারি, আমরা অন্যায় করতে পারি, তবে আমার ছোট্ট ছেলে আলী আসগার কোনো দোষ করে, একটু যান ফোরাত নদীর পানি নিয়ে আসুন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় শাহবানুকে বলতে লাগলেন, ও শাহবানু, ওরা কি আমাদের পানি দেবে না? ওরা কি আমাদের কাছে পানি দেবে না? শত্রুর কাছে দুর্বলতা, ওরা আমাকে পানি দেবে না। হযরত শাহবানু ওই সময় ইমাম হুসাইনকে বলতে লাগলেন, ও ইমাম হুসাইন, ছোট্ট বাচ্চা দেখলে ওদের দিলে মায়া হবে, ওদের দিলে মায়া হবে। ওই সময় ইমাম হুসাইন ওই যাতে আলী আসগারকে নিয়ে ফোরাত নদীর কিনারে চলে গেলেন। ফোরাত নদীর কিনারে গিয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময় দিয়ে বলতে লাগলেন, ও ইমাম ইবনে সাদ, শুনে রেখে দাও, আমরা অন্যায় করতে পারি, আমরা দোষ করতে পারি, তবে আমার দুধের বেটা আলী আসগার দোষ করে না, একটু কি পানি তোরা দিবি না?
আমরা অন্যায় করতে পারি, তবে আমার মাসুম বাচ্চা আলী আসগার তো কোনো দোষ করে, একটু কি পানি দেওয়া যাবে? ইমাম হোসাইন যখন এ কথা বললেন, ওই সময় তো ওমর ইবনে সাদ তার দলের মানুষ দিগকে বলতে লাগলেন, একটা তীর দাও, আর তোমরা সাক্ষী থাকো, এই তীরটা আমি সর্বপ্রথম নবী বংশের উপরে আমি নিক্ষেপ করলাম।
ওমর ইবনে সাদ তার দলের লোক দেওয়াকে বলতে একটা তীর দাও।
হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময় দেখতে পাওয়া গেল ওমর ইবনে সাদের দলের ভিতর থেকে আর একটা তীর ছুড়ে দিয়েছে শনশন শব্দে। হযরত ইমামে হুসাইনের কোলে যে শিশু বেটা আলী আসগারের বুকেতে বেঁধে গিয়েছে। হযরত আলী আকবর, হযরত আলী আকবর ইমাম হুসাইনের যখন বুকেতে বেঁধে গিয়েছে, ওই সময়তে আলী আসগার একবার বলে চিৎকার করে জনমের মতো বিদায় নিয়ে চলে গেলেন। হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইনের গায়েতে সাদা জামাটা ছিল গো, ওই জামাটা হযরত আলী আসগারের রক্তে লাল হয়ে গেল। হযরত ইমামে হুসাইন ডুকরে কেঁদে উঠে বলেছিলেন, এ নিষ্ঠুরীরা আমার ছোট বেটা আলী আসগার কি অন্যায় করেছে, তাকে শহীদ করে দিলে। ওই সময়তে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ছুটে।